হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বাজারে একটা কথা উঠেছিল যে দিলীপ ঘোষ তিনি নাকি একটা নতুন চমক দেবেন একুশে জুলাই, এবং সেই নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম নিউজ করেছে, কিন্তু দিলীপ ঘোষ কখনোই বলেননি যে তিনি কি করছেন না করছেন। তিনিও বলেছেন একটা চমক হবে। তারপর আমরা দেখলাম শমীক ভট্টাচার্য যখন তিনি রাজ্য সভাপতি হলেন বিজেপির, সঙ্গে সঙ্গে আমরা দেখলাম দিলীপ ঘোষ তার কাছে গিয়ে তাকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা করলেন। এইখানেই নানান রকমের প্রশ্ন হচ্ছে, একুশে জুলাই কি তাহলে সত্যি দিলীপ ঘোষ যাবেন না যাবেন না, কি মনে হচ্ছে আপনার?
একুশে জুলাই নতুন করে বাংলার আকাশে পদ্ম ফুলে জোয়ার আসবে। দিলীপ ঘোষ ফুলের নাম করেছে, কোন ফুল সেটা বলেনি, একুশে জুলাই নাম করেছে। একুশে জুলাই আসতে দিন বাংলার বুকে দিলীপ ঘোষকে নতুন রূপে, নতুন আঙ্গিকে, নতুন ভাবে চমকের উপর চমক কেন্দ্র বিজেপি দিলীপ ঘোষকে দিতে যাচ্ছে। এবং দিলীপ ঘোষ, একটা কথা আপনাদেরকে বলে দিই, যারা দিলীপ ঘোষের চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, শুভেন্দুর উপর গুসা করে চলে যাচ্ছে, সুকান্তর উপর গুসা করে চলে যাচ্ছে, তাদেরকে বলে দিই, দিলীপ ঘোষের রন্ধে রন্ধে আর এস এস এর বীজ মন্ত্র আছে। আর এস এস এর বীজ মন্ত্র যার রন্ধে আছে, সে আর কিছু হোক বসে যাবে, কিন্তু তৃণমূলের মতো দলে যাবে না। যদিও তৃণমূল দলটি ডিএনএ তে বিজেপির রক্তবিন্দু আছে, কারণ তৃণমূল দল এই যে জোড়া ফুলটা দেখতে পাচ্ছেন, সেটা বিজেপির অটল বিহারী বাজপেয়ীর রেকমেন্ডেশনে নির্বাচন কমিশনের দেওয়া, এবং ওই জোড়া ফুলটা এঁকেছিল তৎকালীন তৃণমূলের নেতা অজিত পাঁজা, নির্দেশ বাই the Atal Bihari Vajpayee. তিনি কি বলেছিলেন? আমার বিটি, আমি বাপ, আমার পদ্ম ফুল, আর আমার বিটির চিহ্ন হবে জোড়া ফুল। সেই জোড়া ফুল নিয়ে বিজেপির সাথে তৃণমূলের গঠবন্ধন করে এই বাংলার বুকে ইলেকশন লড়েছিল। নটা তৃণমূল পেয়েছিল, দুটো বিজেপি পেয়েছিল, একটা তপন শিকদার পেয়েছিল, একটা জুলু মুখার্জি পেয়েছিল। তথাপি তপন শিকদার রাষ্ট্রমন্ত্রী হয়েছিল এবং জুলু মুখার্জি বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী ছিল, তপন শিকদার টেলিফোন রাষ্ট্রমন্ত্রী ছিল। মমতা ব্যানার্জিকে রেল মন্ত্রী ছিল, পু ঝিক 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 রেল মন্ত্রী করেছিল। তাই মমতা ব্যানার্জির দল, মমতা ব্যানার্জি নিমক খারাম যদি থেকে থাকে বাংলার বুকে, দ্বিতীয় মীরজাফর যদি থেকে থাকে, তার নাম মমতা ব্যানার্জি, তার নাম তৃণমূল কংগ্রেস। ওই মীরজাফরের দলে কখনোই দিলীপ ঘোষ নাম লেখাতে যাবে না।